আজকে আমরা পিরিয়ডিক টেবিলের যে চার ধরনের মৌল আছে, S block, P block, D block এবং এফ ব্লক, তো তাদের ইলেকট্রনিক কনফিগারেশন দেখে দেখে সেই মৌলগুলো কোন গ্রুপে এবং কোন পর্যায়ে আছে, মানে কোন পিরিয়ড এবং কোন গ্রুপে তারা থাকে, সেটা আমরা আজকে নির্ণয় করব। তা দেখো, প্রথমে আমাদের পড়তে হবে যেটা হচ্ছে সেটা হচ্ছে এস ব্লক মৌল। এস ব্লক মৌলদের আমরা আগে পড়ব। তা এস ব্লক মৌল কারা না, পিরিয়ডিক টেবিলে যারা 1 নম্বর গ্রুপ এবং যারা 2 নম্বর গ্রুপে আছে তারাই হচ্ছে এস ব্লক। 1 নম্বর গ্রুপে কে আছে না, hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. 2 নম্বর গ্রুপে কারা আছে না, 2 নম্বর গ্রুপে আছে beryllium, magnesium, calcium, strontium, barium, radium. তার মধ্যে এই লাস্টে রেডিয়াম আর এই এখানকার এই ফ্রান্সিয়াম, এরা হচ্ছে তেজস্ক্রিয়। এই 1 নম্বর গ্রুপকে বলা হয় ক্ষার ধাতুর গ্রুপ এবং 2 নম্বর গ্রুপকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতুর গ্রুপ। এবং এই 1 এবং 2 এরা দুজনেই কিন্তু এস ব্লক মৌলের আন্ডারে পড়ে। কেন এরা এস ব্লক বলে? কারণ এদের যদি ইলেকট্রন বিন্যাসগুলো আমরা করি তাহলে এদের লাস্ট কক্ষের ইলেকট্রনটা সবসময় এসে গিয়ে শেষ হয়, ওই জন্য এদের এস ব্লক মৌল বলা হয়। যেমন আমি উদাহরণ দিই, যদি আমরা এখানে সোডিয়াম দিয়ে উদাহরণ দিই এখনই, দেখো সোডিয়াম হচ্ছে 11, ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s1। ঠিক আছে, যদি আমরা পটাশিয়াম বলি, পটাশিয়াম হচ্ছে 19, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1। দেখো যদি আমরা এখানে ম্যাগনেসিয়াম উদাহরণ দিই, ম্যাগনেসিয়াম হচ্ছে 12, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, sorry 12, 3s2। তা দেখো এই যে সোডিয়াম, এই সোডিয়ামের লাস্ট কক্ষের ইলেকট্রনটা দেখো, এই যে সোডিয়ামের লাস্ট কক্ষের ইলেকট্রনটা কোথায় গিয়ে শেষ হয়েছে না 3s গিয়ে। এই যে পটাশিয়াম, এই লাস্ট কক্ষের ইলেকট্রনটা কোথায় গিয়ে শেষ হয়েছে? 4s গিয়ে। এই যে ম্যাগনেসিয়াম, এদের লাস্ট কক্ষের ইলেকট্রনটা কোথায় গিয়ে শেষ হয়েছে? 3s গিয়ে। অর্থাৎ যেহেতু এদের লাস্ট কক্ষের ইলেকট্রনটা এসে গিয়ে শেষ হচ্ছে, তাই জন্য এদেরকে আমরা এস ব্লক মৌল বলবো। এখন এই ইলেকট্রন বিন্যাসটা দেখে আমরা এদের এটা কত নম্বর পর্যায় এবং কত নম্বর শ্রেণীতে আছে সেটা কিন্তু আমরা সহজেই নির্ণয় করতে পারি। না আমাদের কি দেখতে হবে না, এনের ভ্যালু দেখতে হবে, সর্বোচ্চ মান, এনের সর্বোচ্চ মান, এনের ম্যাক্সিমাম ভ্যালু দেখবো আমরা।
এনের যে ম্যাক্সিমাম ভ্যালু যেটা হবে সেটাই হচ্ছে তার পিরিয়ড নাম্বার বা পর্যায় নাম্বার। আর সেই পিরিয়ডে যতগুলো ইলেকট্রন থাকবে, ঠিক আছে, ইলেকট্রন নাম্বারটা ওই পিরিয়ডের ইলেকট্রন নাম্বারটা যখন আমরা দেখব সেইটাই হচ্ছে তার গ্রুপ নাম্বার, ঠিক আছে। তো দেখো যদি আমরা সোডিয়ামের ক্ষেত্রে দেখি, সোডিয়ামের দেখো লাস্ট কক্ষে ইলেকট্রনটা 3s গিয়ে শেষ হয়েছে, অর্থাৎ 3s যেহেতু, তাহলে ওই যে 3s 3 থাকার জন্য এর পর্যায় নাম্বার, পিরিয়ড নাম্বার হচ্ছে 3। এবং এই 3s কটা ইলেকট্রন আছে বলো? 3s দেখো একটা ইলেকট্রন আছে, ওই জন্য এর গ্রুপ নাম্বার হবে 1, অর্থাৎ 3 নম্বর পর্যায় এবং 1 নম্বর গ্রুপে কে আছে না সোডিয়াম আছে। তোমরা পর্যায় সারণী মিলিয়ে দেখে নাও যে 3 নম্বর পর্যায় এবং 1 নম্বর গ্রুপের। ঠিক একই রকমভাবে দেখো, ঠিক পরেরটা দেখো, সরি, এই যে পটাশিয়াম দেখো লাস্ট কক্ষ 4s গিয়ে শেষ হয়েছে, সব থেকে বেশি এখানে 4s আছে, এনের ম্যাক্সিমাম ভ্যালু 4 এখানে, ঠিক আছে, মানে এনের ম্যাক্সিমাম ভ্যালুটা 4, কারণ দেখো প্রথমটা 1s মানে এনের ভ্যালু 1, তারপরে 2s মানে এনের ভ্যালু 2, তারপরে 2p মানে এনের ভ্যালু 2, 3s মানে এনের ভ্যালু 3, এইভাবে এনের ম্যাক্সিমাম ভ্যালু 4, তাহলে এর পিরিয়ড নাম্বার হবে 4। আর ওই 4-এতে কটা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে, তাই এর গ্রুপ নাম্বার হবে 1। এখন যদি আমাকে প্রশ্ন করে এটা কোন ব্লক মৌল, তা যেহেতু লাস্ট কক্ষে ইলেকট্রন এসে গেছে এটা এস ব্লক মৌল। ঠিক তার নিচে দেখো ম্যাগনেসিয়ামকে দেখো, ম্যাগনেসিয়ামে দেখো লাস্ট কক্ষে 3 এসে গেছে শেষ হয়েছে, তাহলে এনের ম্যাক্সিমাম ভ্যালু 3, তাই এর পিরিয়ড নাম্বার হবে 3 আর গ্রুপ নাম্বার হবে অবশ্যই 2। তার মানে এটা 3 নম্বর, কারণ এই 3s দেখো 3s ম্যাক্সিমাম দুটো ইলেকট্রন রয়েছে, এই যে দুটো ইলেকট্রন আছে, তাহলে এর গ্রুপ নাম্বার 2 হবে, অর্থাৎ 3 নম্বর পর্যায় এবং 2 নম্বর গ্রুপে এটা আছে। এখন এই যে অ্যাটমিক নাম্বারগুলো যেগুলো আমরা বলছি সেগুলো যদি তোমরা নর্মালভাবে মনে রাখার সূত্র আছে, যদি মনে রাখতে না পারি, দেখো এই যে আমরা হাইড্রোজেন বলছিলাম, এই যে হাইড্রোজেন হচ্ছে 1, হাইড্রোজেনের পরে লিথিয়ামটা হচ্ছে 3, তারপরে 8 যোগ করে দেবো, তাহলে দেখো পাবো 11, তারপর আবার 8 যোগ করবো তাহলে পাবো 19, তারপরে 18 যোগ করবো, 18 যোগ করলে হবে 37, 37, 37, তারপরে আবার 18 যোগ করবো তাহলে হবে 55, তারপরে 32 যোগ করবো তাহলে হচ্ছে 87। ঠিক একই রকম করে বেরিলিয়াম, দেখো বেরিলিয়াম হচ্ছে 4, 8 যোগ করব 12, 8 যোগ করব 20, 18 যোগ করব 38, আবার 18 যোগ করব 56, 32 যোগ করব 88। মানে প্রথমে দুবার 8, তারপর দুবার 18, একবার 32 যোগ করলে আমরা কিন্তু ইলেকট্রন বিন্যাস, এদের অ্যাটমিক নাম্বারটা পেয়ে যাবো এবং তার ইলেকট্রন বিন্যাসটা করবো। সেইভাবে আমরা তার কোন ব্লকের মৌল সেটা আমরা নির্ণয় করব।
দেখো যদি আমরা স্ট্রনসিয়াম এসআর হচ্ছে 38, এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d10, এই 3d10 পর্যন্ত হয় 30, তারপরে আসবে 4p 4p6, তারপরে আসবে 5s2। আব্বাও নীতি মনে রাখতে হবে, 1s 2s 2p 3s 3p 4s 3d 4p 5s। তা দেখো এখানেও ঠিক তাই, দেখো লাস্টের ইলেকট্রনটা কোথায় গিয়ে শেষ হয়েছে, দেখো আমাদের 5s গিয়ে শেষ হয়েছে, তার মানে এর পিরিয়ড বা পর্যায় হচ্ছে, এর পর্যায় হচ্ছে 5 নম্বর পর্যায়। এবং 5s কটা ইলেকট্রন আছে, এই যে 5s আমরা বলছি এখানে কটা ইলেকট্রন আছে না দুটো ইলেকট্রন আছে, তার মানে এর গ্রুপ হচ্ছে 2, অর্থাৎ এটা 5 নম্বর পর্যায় এবং 2 নম্বর গ্রুপ। এবং কোন ব্লক মৌল, যেহেতু লাস্ট কক্ষে ইলেকট্রন এসে গিয়ে শেষ হয়েছে তাই এটা এস ব্লক মৌল। এইভাবে আমরা কিন্তু যে কোনো এস ব্লক মৌলগুলোর তাদের ইলেকট্রন বিন্যাস জেনে গেলে ইলেকট্রনিক কনফিগারেশন লিখে সেটাতে কত নম্বর পর্যায় এবং কত নম্বর গ্রুপে আছে আমরা কিন্তু সহজেই নির্ণয় করতে পারি। এখন আমরা যারা P ব্লক মৌল আছে সেই P ব্লক মৌলের তাদের পর্যায় সংখ্যা এবং শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তা P ব্লক মানে সেই সেম এসের মতোই সিস্টেম, যদি তার লাস্ট কক্ষে ইলেকট্রন পিতে গিয়ে শেষ হয় তাহলে সেটা P ব্লক মৌল। তো গ্রুপ নাম্বার 13 থেকে 18, গ্রুপ হচ্ছে 13 থেকে 18, এরা হচ্ছে সবাই হচ্ছে P ব্লক মৌল। গ্রুপ নাম্বার 13 থেকে আছে না boron, aluminium, gallium, indium, thallium. Group number 14 থেকে আছে, গ্রুপ নাম্বার 14 আছে carbon, silicon, germanium, tin, lead. Group number 15-এ কে আছে? 15-এ আছে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. Group number 16-এ কে আছে? Oxygen, sulphur, selenium, tellurium, polonium. Group number 17-এ আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন আর অ্যাস্টাটিন। গ্রুপ নাম্বার 18 হচ্ছে নিষ্ক্রিয় gas, helium, neon, argon, krypton, xenon, radon. এর মধ্যে রেডনটা হচ্ছে তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস। তাই এই যে যতগুলো আমরা লিখলাম এদের প্রত্যেকেই হচ্ছে এরা P ব্লক মৌল। তা এদের যদি আমরা অ্যাটমিক নাম্বার জেনে থাকি তাহলে অ্যাটমিক নাম্বার জানলে তার ইলেকট্রনিক কনফিগারেশন আমরা নর্মালভাবে বার করব এবং তার সেটা কোন ব্লক, কোন গ্রুপে এবং কোন পর্যায়ে আছে সেটা আমরা নির্ণয় করব। তা ধরো আমি এখানে নাইট্রোজেন দিয়ে জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরো নাইট্রোজেন, দেখো নাইট্রোজেন আছে 7 নম্বরে আছে, তা এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p3। তো দেখো এর লাস্ট কক্ষে ইলেকট্রন দেখো 2p পিতে গিয়ে শেষ হয়েছে, তাই এটা পি ব্লক মৌল, এটা হচ্ছে পি ব্লক এলিমেন্ট। এখন আমাকে যদি জিজ্ঞেস করে যে নাইট্রোজেন কোন পর্যায়ে আছে এবং কোন শ্রেণীতে আছে, তাহলে ঠিক সেম জিনিস যে এনের ম্যাক্সিমাম ভ্যালু দেখব, এনের যে ম্যাক্সিমাম ভ্যালুটা দেখব, এই এনের যে ম্যাক্সিমাম ভ্যালু সেটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা হবে, সেটাই হচ্ছে তার পর্যায় নাম্বার। এবং গ্রুপটা দেখার ক্ষেত্রে একটু নিয়মটা একটু অন্যরকম। তা দেখো এখানে নাইট্রোজেনের দেখো প্রথমে হচ্ছে 1s, তারপরে হচ্ছে 2s, তারপরে হচ্ছে 2p। তাহলে ম্যাক্সিমাম নাম্বার এনে হচ্ছে 2, 1s এর ক্ষেত্রে এন এর মান 1, 2s এর ক্ষেত্রে এন এর মান 2, 2p এর ক্ষেত্রে এন এর মান 2। তাহলে এটা এন এর মান 2 থাকার জন্য এখানে এন এর মানটা হচ্ছে যেহেতু 2, তার মানে এটা 2 নম্বর পর্যায়ে আছে বা 2 নম্বর পিরিয়ডে আছে। আর কত নম্বর গ্রুপে আছে, এই গ্রুপ বার করার সময় যখন এখানে একটা রুল মনে রাখতে হবে যে যখন আমরা এস ব্লক করেছি তখন আমরা শুধু এসটাকেই দেখেছি, কিন্তু যখন আমরা পি ব্লক করব তখন আমরা পি এর সাথে এসটাকেও নেবো। তার মানে এখানে শুধুমাত্র 2পিটাকে ধরলে হবে না, 2p এর সাথে 2এসটাকেও নিতে হবে। 1এসটাকে কিন্তু নেবো না। কেন? কারণ 1এসটা আলাদা, ওটা 1 নম্বর কক্ষের এস, আর এটা হচ্ছে 2 নম্বর কক্ষের। যেহেতু 2 নম্বর কক্ষের আমরা পিটাকে নিচ্ছি, 2 নম্বর কক্ষের এসটাকেও নিতে হবে, কারণ ওটা ওই কক্ষেরই এটা উপকক্ষ, ঠিক আছে? মানে যেহেতু 2পিটা হচ্ছে 2 নম্বর কক্ষের সাবসেল, তো 2এসটাও কিন্তু 2 নম্বর কক্ষেরই সাবসেল। তো যেহেতু আমরা 2p ধরছি তাহলে 2এসটাকেও নেবো। তাহলে এস আর পিটা টোটাল আমাদের যোগ করতে হবে। দেখো এসে ইলেকট্রন আছে দুটো, পিতে ইলেকট্রন আছে তিনটে, তাহলে টোটাল কত হলো? 5টা। এই যেটা বেরোবে তার সাথে আবার 10 যোগ করে দেবো, তাহলে উত্তর হয়ে যাবে 15। তার মানে 2 নম্বর পর্যায়ের 15 নম্বর শ্রেণীতে নাইট্রোজেন আছে। আমরা যদি অন্য একটা উদাহরণ দিই, আর কয়েকটা উদাহরণ, তাহলে আরও ক্লিয়ার হবে ব্যাপারটা। ধরো আমি আজকে অ্যালুমিনিয়াম উদাহরণ দিচ্ছি। অ্যালুমিনিয়াম হচ্ছে 13, তো এটা পি ব্লক না এস ব্লক আগে দেখি। 1s2 2s2 2p6 3s2 3p1। দেখো লাস্ট 3pতে গিয়ে শেষ হয়েছে, তার মানে এটা অবশ্যই পি ব্লক এলিমেন্ট, এটা অবশ্যই পি ব্লক এলিমেন্ট এটা, ঠিক আছে। তো এখন এর পিরিয়ড নাম্বার বা পর্যায় সংখ্যা আর গ্রুপ নাম্বার আমরা নির্ণয় করব। তা পিরিয়ড দেখো লাস্টে যেহেতু আমাদের 3pতে গিয়ে শেষ হয়েছে, তাহলে এর পিরিয়ড নাম্বার কত হবে বলো? এর পিরিয়ড নাম্বার অবশ্যই 3 হবে, 3 নম্বর পর্যায়ে। কিন্তু যখন গ্রুপটা বা শ্রেণীটা বার করবো তখন নিয়ম হচ্ছে, যেহেতু তখন আমরা পিকে ধরছি, তাহলে ওই 3p এর রিলেটেড 3sকেও নিতে হবে। তাহলে গ্রুপ যখন আমরা নির্ণয় করবো তখন তার 3s এর electron number plus 3p electron number নেবো। 3s এ কটা ইলেকট্রন আছে? দুটো। 3pতে কটা ইলেকট্রন আছে? একটা। টোটাল কত বেরোলো বলো? 3। যেটা বেরোলো তার সাথে আমি আবার 10 যোগ করে দেবো, দিয়ে হয়ে যাবে 13। এই 10টা কেন যোগ করতে হলো? কারণ ওই মেন্ডেলিফের পর্যায় সারণীটা আধুনিক করতে গেলে যেহেতু আমাদের আগে 9টা গ্রুপ ছিল, এখন 18টা গ্রুপ হয়েছে, ওইটা করার জন্য করতে হবে। তো সুতরাং দেখো তার মানে 3 নম্বর পর্যায় এবং 13 নম্বর শ্রেণীতে অ্যালুমিনিয়াম আছে। আমরা যদি এখন আরেকটা উদাহরণ দিই, ধরো আর্সেনিক দিচ্ছি, আর্সেনিক AS arsenic, এটা দেখো 33 নম্বরে আছে, ঠিক আছে। আর্সেনিক যদি ইলেকট্রন বিন্যাস করি, দেখো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d10 হলো, তারপর হচ্ছে 4p, 3d পর 4p আছে, 4p3। দেখো এখানেও ঠিক ম্যাক্সিমাম এনের ম্যাক্সিমাম ভ্যালু নেবো, তো দেখো এটা লাস্টে পিতে গিয়ে শেষ হয়েছে, তাহলে 4p, 4p, তাহলে এনের ম্যাক্সিমাম ভ্যালু কত? তাহলে এখানে দেখো এখানে কী কী আছে, 1s আছে, 2s আছে, 2p আছে, 3s আছে, 3p আছে, 4s আছে, 3d আছে, 4p আছে। এদের মধ্যে ম্যাক্সিমাম এনের ভ্যালু কোনটা? না ওই 4s আর 4p ঢুকেছে এখানে, অর্থাৎ 4, তার মানে এর পিরিয়ড নাম্বার হচ্ছে 4। এনের ম্যাক্সিমাম ভ্যালু নেবো এন, ঠিক আছে। আর যখন আমরা P ব্লক, তার মানে যেহেতু P ব্লক খুঁজে পেয়ে গেছি, দেখো লাস্ট কক্ষ ইলেকট্রন পি থেকে শেষ হয়েছে, মানে এটা P ব্লক, তাহলে P ব্লকের রুল খাটাবো আমরা এখানে। তাহলে এর গ্রুপ বার করার সময়, নিয়ম হচ্ছে শুধুমাত্র 4p last কক্ষ 4p নিলে হবে না, তার আগে 4sটাও নিতে হবে। 4p এর সাথে কিন্তু 4s অবশ্যই, কিন্তু 3dটা বাদ। তো দেখো 4pতে আছে 3টে ইলেকট্রন, 4s আছে দুটো ইলেকট্রন, তাহলে হলো 5, যেটা বেরোলো তার সাথে 10 যোগ করে দেবো, হয়ে যাবে 15। তার মানে 15 নম্বর গ্রুপে এবং 4 নম্বর পর্যায়ে আর্সেনিক আছে। আমরা যে কোনো অন্য কিছু করে দেখতে পারি, ধরো আমি সালফার করছি, সালফার 16, সালফার হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s2, 3p4। তো দেখো লাস্ট কক্ষ 3p, তার মানে এটা 3 নম্বর পর্যায়ে আছে, এনের ম্যাক্সিমাম ভ্যালু 3, আর গ্রুপ কত? না গ্রুপটা হচ্ছে 3p যখন নেবো তার সাথে 3s, P যখন নেবো তার সাথে এস নিতে হবে, এটাই হচ্ছে রুল। পি যখন নেবো, রুলটা হচ্ছে পি যখন নেবো তার সাথে এসটাকেও দেখতে হবে, এটাই হচ্ছে রুল, রুল এটাই। তো দেখো এখানে 3পিতে আছে দেখো 4টে ইলেকট্রন, 3 তার সাথে আগে 3 আছে দুটো, তাহলে 6 হলো, এর সঙ্গে 10 যোগ করে দেবো, তাহলে হতে হয়ে গেল 16। তাহলে 16 নম্বর গ্রুপে আছে এবং 3 নম্বর পর্যায়ে আছে, অর্থাৎ 3 নম্বর পর্যায়ে এবং 16 নম্বর গ্রুপে কিন্তু সালফার আছে।
অন্য আরেকটা উদাহরণ, ব্রোমিন। ব্রোমিন হচ্ছে 35, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d10, 4p5। তো দেখো লাস্ট কক্ষ অবশ্যই 4pতে, এনের ম্যাক্সিমাম লাস্ট 4pতে গেছে, তার মানে এটা একটা P ব্লক এলিমেন্ট বা P ব্লক মৌল। এখন এর পর্যায় সংখ্যা বা পিরিয়ড নাম্বার বার করবো। দেখো এর লাস্টে 4p, 4pটাই এর ম্যাক্সিমাম, এনের ম্যাক্সিমাম ভ্যালু। এন বলতে এই যে আমরা 1sটাকে আমরা এনএস বলতে পারি, 2sটাকে আমরা এনএস বলতে পারি, এইভাবে। এই যে যখন আমরা 1s বলবো তখন এর এনের ভ্যালু 1, যখন আমরা 2s বলবো তখন এনের ভ্যালু 2, যখন আমরা 2p বলবো তখনও এনের ভ্যালু 2, এইটা বলতে চাইছি, ঠিক আছে। এই 2p এর, এই যে 2p এর 2টা হচ্ছে এনের ভ্যালু, 2s এর 2টা হচ্ছে এনের ভ্যালু। তো দেখো এখানে পিরিয়ডে 4, অর্থাৎ এটা 4 নম্বর পর্যায়ে। আর গ্রুপ যখন করবো, যেহেতু এটা P ব্লক আমরা পেয়ে গেছি P ব্লক, তো P ব্লকের ক্ষেত্রে কি দেখতে হয়, পিটাও দেখতে হয়, তার সাথে এসটাও দেখতে হয়। এখানে P বলতে 4p, 4p এর সাথে অবশ্যই 4sটা দেখবো, 4p এর রিলেটেড এসটা, ঠিক আছে। যদি ওটা 5p হতো তাহলে 5p এর সাথে 5sটা দেখতে হতো, অন্য কোনো এস দেখলে হবে না কিন্তু। তাহলে দেখো 4pতে ইলেকট্রন আছে 5টা, 4s দেখো এইখানে 4p, এই যে 4p এইখানে 4s, দেখো এইখানে 4s, তো 4s electron আছে দুটো, তাহলে 5 আর 2 7, এর সঙ্গে 10 যোগ করে দেবো, হয়ে যাবে 17। তার মানে 17 নম্বর গ্রুপে এবং 4 নম্বর পর্যায়ে আমাদের ব্রোমিন আছে। অর্থাৎ এই যে রুল আমরা পেলাম যে এস ব্লক যখন আমাদের মৌল হবে তখন তার কি করব না ম্যাক্সিমাম ভ্যালু অফ এন দেখব, এবং ওই এনেতে যতগুলো ইলেকট্রন আছে সেটাই হচ্ছে এই ইলেকট্রন নাম্বারটা হচ্ছে তার গ্রুপ নাম্বার, আর এই এনটা হচ্ছে তার পিরিয়ড নাম্বার। কিন্তু যখন আমরা P ব্লক মৌল করব তখন তার ম্যাক্সিমাম নাম্বার অফ এন দেখব, এই এন নাম্বারটাই হচ্ছে তার পিরিয়ড নাম্বার। যখন গ্রুপ বার করব তখন সেই পি এবং সেই পি এর করসপন্ডিং এসটা দেখব, টোটাল নাম্বার ইলেকট্রনটা বার করব, তার সাথে 10 যোগ করে দেবো, দিয়ে যেটা বেরোবে সেটাই হচ্ছে তার গ্রুপ নাম্বার।